ঐতিহ্যবাহী রামগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদের জুম্মাবার দিনে আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাজার ব্যবসায়ী প্রিয় ভাইয়েরা, কমিটির দায়িত্বশীল ভাইয়েরা, পরিবহনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, পর্দার অন্তরালে শ্রবণরতা মা ও বোনেরা, আমার সামনে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত উপস্থিতি, আলোচনার প্রারম্ভিকায় আমার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে আজকের এই জুম্মাবার দিনে আল্লাহর ঘর মসজিদে আগেভাগে প্রথম কাতারে দ্বিতীয় কাতারে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি যে সকল আল্লাহর প্রিয় বান্দাগণ জুমাবার দিনে মসজিদে, জুম্মার মসজিদে আগেভাগে চলে আসেন, আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খয়ের উত্তম প্রতিদান দান করুন, বলে আমিন। যে সকল ভাইয়েরা এখনো দুনিয়াবি কাজকর্মে ব্যস্ত, দোকানপাটে, বাজারে, চার স্টলে, হোটেলে, বাড়িতে, রাস্তাঘাটে গল্পগুজব করছেন, এখনও আসতেছেন না, আল্লাহ পাক ভাইদেরকে যথাসময় উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেককে প্রত্যেক জুম্মার দিনের গুরুত্ব, ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আলোচনা শুনব কোরআন এবং হাদিস থেকে এমন কিছু আমলের কথা শুনব।